Welcome to the show.
যেখানে যায় তুফান তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তান্ডব।
সো ফাইনালি দেখে ফেললাম আমাদের মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত মুভি তান্ডব। ভাই রে ভাই, এটা কি করেছে রায়হান রাফি! মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা দেখার পর থেকে আমার মাথায় আর কোনো কিছুই আসছে না। সত্যি বলতে আমি হল থেকে বের হয়ে আমি শুধু ভাবছি, আমি এটা কি বাংলাদেশের কোনো সিনেমা দেখলাম নাকি হলিউডের কোনো সিনেমা দেখলাম? এরকম স্কেলে তৈরি করা কোনো মুভি হতে পারে বাংলাদেশের? এই মুভির প্রতিটা শট, প্রতিটা ডায়লগ, বিজিএম থেকে শুরু করে ওভারঅল সব দিক থেকে বেটার বলতে হবে, কারণ আপনি এটাকে বেস্ট না বলে যেতে পারবেন না। এই মুভিটাকে এমন স্কেল বানিয়েছে রায়হান রাফি, যেটা প্রশংসা আপনার করতেই হবে। আপনি যদি একজন সঠিক সিনেমা লাভার হন এবং সিনেমাকে বোঝেন, তাহলে এই সিনেমাটিকে আপনার ভালোবাসতে হবে, কারণ রায়হান রাফি যেটা করে দেখেছেন সেটা সবার পক্ষে সম্ভব নয়। কিন্তু এখানে সব থেকে বড় ক্রেডিট দিতে হবে আমাদের মেগাস্টার শাকিব খানকে। ভাই রে ভাই, তাকে যা মানিয়েছে কি বলবো আমি। আমি জাস্ট একটা কথাই বলবো, মেগাস্টার শাকিব খানের যে লুক দিয়েছে এবং এই ছবিতে মেগাস্টার শাকিব খানের যে পারফরমেন্স, এর কাছে কোনো তুফান বরবাদ টিকতেই পারবে না। এমনকি বলিউডের কোনো নামি দামি ছবির সামনে কিছুই না। আমি কোনো স্পয়লার দিতে চাই না এই মুভির জন্য, শুধু আপনাদেরকে বলতে চাই, এই মুভি যদি আপনি না দেখেন তাহলে অনেক বড় কিছু মিস করে যাবেন। বাংলাদেশের চলচ্চিত্রে এরকম মুভি না কোনোদিন আগে হয়েছে, না কোনোদিন সামনেরও হবে। এটা শুধু মেগাস্টার শাকিব খান এবং রায়হান রাফির জন্যই হয়েছে। এই মুভিতে এক একটা ক্যারেক্টার এমনভাবে রোল প্লে করেছে যেটা দেখে মনে হবে না আপনার কেউ ছোট পর্দার অভিনেতা বা কেউ বড় পর্দার অভিনেতা। আমাদের মেগাস্টার শাকিব খান প্রেস মিটেই কিন্তু একথা বলে দিয়েছেন যে আমরা সবাই অভিনেতা, কেউ ছোট না কেউ বড় না। আর সেই কাজ আমাদের এই মুভিতে তারা করে দেখিয়েছেন। সাবিলা নূরকে যা মানিয়েছে শাকিব খানের সঙ্গে, তাকে দেখে মনেই হচ্ছে না তিনি আনকমফোর্টেবল, তাকে মনে হচ্ছে তিনি একজন কমফোর্টেবল অভিনেত্রী। সব থেকে বড় ধামাকা হচ্ছে এ সিনেমার ক্লাইম্যাক্সে, কারণ এ সিনেমার ক্লাইম্যাক্সে এমন কিছু আপনাদের জন্য ওয়েট করে থাকবে যেটা দেখার পর পুরো হল স্টেডিয়ামে পরিণত হবে এবং আপনারা যদি পাগল না হয়ে যান তাহলে আমি গ্যারান্টি দিলাম যে আমি আর মুভি দেখবো না। আর এ সিনেমা নিমেষেই 100 কোটি পার করবে। যদি 100 কোটি পার না করে, আমি আজকে এই ভিডিওতে বলে দিয়ে গেলাম, আমি আমার ইউটিউব চ্যানেল ডিলিট করে দেবো আপনাদের সামনে। লাস্টে আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলবো, তান্ডব সিনেমাকে আমাদেরকে সাপোর্ট করতে হবে এবং আমাদের মেগাস্টার শাকিব খানকে সামনের দিকে নিতে হলে এবং বড় বড় প্রজেক্টে কাজ করাতে চাইলে আমাদেরকে এইসব মুভিকে উপরে টানতেই হবে। আর রায়হান রাফির সঙ্গে শাকিব খানের কাজ যদি আরও দেখতে চান তাহলে আমাদেরকে এই তান্ডব সিনেমাকে এমন একটা ব্লকবাস্টার বানাতে হবে যেটা দেখে সবাই তাক লাগিয়ে যাবে। এবং একটা কথা আপনাদেরকে বলবো, সবাই হলে যান, টিকিট কাটুন এবং আমাদের মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা দেখুন। আমাদের এ বিষয়ে সঠিক থাকতে হবে। আপনাদের এ বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।